ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হয়েছিলেন আগামী কালকে যে তারিখ, আগামী কালকে যে তারিখ দিন, আগামীকাল বুধবার, কিন্তু ইমামে হোসেন ওই তারিখে শহীদ হয়েছিলেন শুক্রবারের দিন, শনিবারের দিন, শনিবারের দিন ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যে কয়জন ব্যক্তি ছিলেন, দেহ হাত পা ময়দানে পড়েই থেকে গেল। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যিনারা ছিলেন তিনাদেরকে বেহুরমতি করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়িয়েছিল কুফা নগরী। আজকে যেমন পলসার উপরওয়ালা ঘুরে বেড়িয়েছে, ঠিক তেমনই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্তক মুবারক দেহ কারবালার ময়দানে রয়ে গেল। শুধুমাত্র মস্তক মুবারক তরবারির ডোগায় গাঁথার পরে খৌলি নামে একটি লোক তরবারি ধরল, তরবারির ডোগায় ইমামে হোসেনের মস্তক মুবারক গাঁথা আছে বাবা। হযরতে উম্মে রুবাব শহরবানু সাকিনা যারা পর্দাশীল মহিলা ছিলেন, বেপর্দা হিসেবে তাদেরকে নিয়ে চলে। আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারকটা তরবারির ডোগায় গেঁথে যেন হই হট্টগোল করতে করতে নাচতে নাচতে লাফাতে লাফাতে কুফা নগর যেন ঘোরাঘুরি করলো। কুফা নগর থেকে সুবহানাল্লাহ শনিবারের দিন অতিবাহিত হলো, রাতটা শেষ হলো, ইতিহাস অনেক আছে। রবিবারের দিন ঠিক সুবহানাল্লাহ ওই ইবনে জিয়াদের ইয়াজিদের পক্ষ থেকে আসা খৌলি নামক তার হাতের ডোগায় সুবহানাল্লাহ তরবারি ধারণ করা, আর ডোগার উপর ইমামে হোসেনের মস্তক মুবারক গাঁথা। সন্ধ্যার আগে যেন কোনো একটা রাস্তার ধারে তরবারি সহ ইমামে হোসেনের মস্তক মুবারক যেন মাটিতে ধারণ করেছে। এই খৌলি ইমামে হোসেনের চুল মুবারক ধরে মাথাটা উঠাবার বড় চেষ্টা চালালো, কিন্তু হযরত ইমামে হোসেনের মস্তক মুবারক মাটি থেকে আর খৌলি উঠাতে পারলো না। সীমার যেন দূর থেকে বলছে, খৌলি তুমি দেরি কেন করছো বলো? বলছে ইমামে হোসেনের মস্তক মুবারক মাটিতে ধারণ করেছে, আমি কৌশল চালিয়ে ইমামে হোসেনের মস্তক মুবারক যেন মাটি থেকে উঠাতে পারি না। খৌলি যেন সীমার ডাকলো, এক দুই করে কয়েকজন ব্যক্তি হলো, সবাই যেন নিজের শক্তি লাগিয়ে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারকটা মাটি থেকে উঠাবে, কিন্তু কয়েকজন মিলে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারকটা মাটি থেকে উঠাতে পারেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। খৌলি দেখলো মান সম্মানের ব্যাপার, যার মাথা তরবারির ডোগায় গেছে এমনি করে ঘুরে বেড়ালেন আর মাটিতে পড়ে গেছে, উঠাতে পারি না, মান সম্মানের ব্যাপার, উঠবে কেমন ভাবে? যার জন্য বড় কৌশল চালিয়ে ইমামে হুসাইন রক্তজিবা নূরে নজর, যার নাম ছিল জাইনুল আবেদিন, তিনাকে কোড়া দিয়ে মারতে আরম্ভ করলো। ইমামে জাইনুল আবেদিন জিজ্ঞাসা করছিল, মারছো কেন? বলে, তোমার বাবা, তোমার পিতা ইমামে হুসাইন মস্তক মুবারক মাটিতে ধারণ করেছে, তোমার আব্বা মাটি থেকে মাথা উঠায় না কেন? এই কথাটা তুমি ছাড়া কেউ বলতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। খৌলি কি বলেছিল? তোমার আব্বা মাথা উঠায় না কেন? এটা তুমি বলতে পারবে, মাথা উঠে না কেন এটা নয়, বল মাথা উঠায় না কেন এটা তুমি বলতে পারবে। জাইনুল আবেদিন বলেছিলেন, শোনো, আমার আব্বা মাথা উঠায় না কেন যদি বুঝতে বা জানতে হয়, আমাকে আজাদ করে দাও, আমার হস্ত বন্ধন করা আছে, আমাকে আজাদ করে দাও। ওনার হস্তদয় বন্ধন করা ছিল, ঘোড়ার উপর থেকে নিচে নামলো। ইমামে হোসেনের মস্তক মুবারক যেই জায়গায় ধারণ করা ছিল, দেহ ছিল কারবালার ময়দানে। ইমামে জাইনুল আবেদিন যেন ইমামে হোসেনের মস্তক মুবারক কাছে এসে বলছিল, বলে আব্বা গো, আপনার দেহ তো কারবালার ময়দানে যেন পড়ে আছে, আজকে আপনি রাস্তায় চলতে গিয়ে মস্তক মুবারক মাটিতে আপনি নেমে গেছে, আপনার মাথা মুবারক, আপনি মাথা কেন উঠান না? যত তাড়াতাড়ি পারেন আপনি আমাকে একবার ব্যক্ত করে বুঝিয়ে দেন। বেরাদার, ইমামে হোসাইনের দেহ বিহীন মস্তক মুবারক থেকে হযরত জাইনুল আবেদিনকে বলেছেন, বলে বেটারে, তোমার বোন যার নাম সাকিনা রাস্তায় ঘোড়ার উপরে বন্ধন অবস্থায় ছিল, তখন ঘোড়ার উপর থেকে নিচে পড়ে গেছে। ওই যে একটা রাস্তায় আমার বেটি সাকিনা কোন একটা জায়গাতে হস্ত বন্ধন অবস্থায় পড়েছে, গোটা দেহ তার বাঁধা আছে রে বেটা, যতক্ষণ পর্যন্ত তোমার বোন আমার বেটি সাকিনাকে সঙ্গী করে না নিয়ে আসবে, আমি ইমামে হোসেন কতদিন পর্যন্ত মাথা যেন উঠাবো না। ইমামে হোসেন বলে, আমি মাথা উঠাবো না। जिक्र शहीद करबला, जिक्र शही अनाम है, बातिल के सामने झुकना मोमिन को ये हराम है। अरे सब्र का नाम है जिंदगी, जुल्म का नाम है मौत। तुम मर्द है, जिंदा मेरा इमाम है, जिंदा मेरा इमाम है, जिंदा मेरा इमाम है। बाबा आला नहीं बला। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।